নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Gour Banga University Semester 2 Sociology মাইনরের suggestion দিচ্ছি। Understanding Rural and Urban Society in India, IDC Minor Paper 201 paper code A suggestion দিচ্ছি। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। তো কোশ্চেনগুলো দেখতে থাকো। যে প্রশ্নগুলো আসতে পারে মডিউল 1 থেকে, ভারতের গ্রামীণ সমাজের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। জাতি কাকে বলে, জাতি প্রথার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বর্ণ ও জাতির মধ্যে পার্থক্য নির্ণয় করো। সামাজিক স্তরবিন্যাসের একটি রূপ হিসাবে জাতি প্রথার ওপর একটি প্রবন্ধ লেখো এবং আধুনিক ভারতীয় সামাজিক পরিবর্তন একটি প্রক্রিয়া হিসাবে সংস্কৃতায়নের ধারণাটি ব্যাখ্যা করো, অর্থাৎ সংস্কৃতায়নের ধারণা ব্যাখ্যা করো। জাতীয় শ্রেণীর মধ্যে পার্থক্য নির্ণয় করো। গ্রামীণ সমাজে শ্রেণী স্তরবিন্যাসের প্রকৃতি আলোচনা করো। পরিবারের সংজ্ঞা দাও এবং গ্রামীণ ভারতে যৌথ পরিবার প্রথার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এর ভাঙনের বিভিন্ন কারণ বিশ্লেষণ করো। প্রভাবশালী জাতির ধারণা ব্যাখ্যা করো এবং ভারতীয় গ্রামীণ সমাজে গ্রামীণ ভারতের সামাজিক রাজনৈতিক জীবনে এর ভূমিকা আলোচনা করো। যজমানি প্রথা বলতে কী বোঝো বা আধুনিক ভারতে এই ব্যবস্থার পরিবর্তনগুলি আলোচনা করো। সবুজ বিপ্লব কি, ভারতীয় কৃষি সমাজে এর অর্থ, সামাজিক পরিণতিগুলি সমালোচনা সহ আলোচনা করো। ঔপনিবেশিক পরবর্তী ভারতে বিজ্ঞান, প্রযুক্তি এবং নতুন অর্থনীতির নীতি কীভাবে গ্রামীণ অর্থনীতিকে প্রভাবিত করেছে তা বিশ্লেষণ করো। এবার আসি আমরা এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। অবশ্যই একের প্রশ্ন, দুইয়ের প্রশ্ন, চারের প্রশ্ন, পাঁচের প্রশ্ন, সাতের প্রশ্ন এবং আটের প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। অবশ্যই এগুলো পড়তে হবে এবং এখান থেকে কমন আসার চান্স প্রবল রয়েছে। পরের মডিউল থেকে দিচ্ছি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, সেটা হচ্ছে গ্রামীণ ও শহরের সমাজের মধ্যে পার্থক্য নিরূপণ করো, ভারতের নগরায়ন প্রক্রিয়ার কারণ ও ফলাফল আলোচনা করো, শহুরে ভারতে পরিবারের পরিবর্তনশীল স্বরূপ ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, শহুরে সমাজে জাতীয় শ্রেণীর ভিত্তিতে সামাজিক স্তরবিন্যাসের প্রকৃতি আলোচনা করো, দারিদ্র্য কি, শহুরে ভারতে দারিদ্র্যের প্রধান কারণ ও পরিণতি আলোচনা করো। এক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অবশ্যই 13 নম্বর প্রশ্নটা অতি গুরুত্বপূর্ণ রয়েছে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 10-এর প্রশ্নটা অতি গুরুত্বপূর্ণ রয়েছে। মডেল 3 থেকে পড়বে গ্রামীণ সমাজতত্ত্বের উৎপত্তি, বিকাশ ও পরিধি আলোচনা করো, ভারতে এই স্বাস্থ্য পাঠের তাৎপর্য ব্যাখ্যা করো। অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই পড়ে রাখবে। শহর সমাজতত্ত্বের অর্থাৎ নগর সমাজতত্ত্বের উৎপত্তি, প্রকৃতি ও পরিধি আলোচনা করো, ভারতের শহর সমাজতত্ত্ব পাঠের গুরুত্ব লেখো। এই দুটো প্রশ্নই পড়ে রাখবে। যদি এই ইউনিট থেকে কোশ্চেন আসে, মডিউল থেকে কোশ্চেন আসে, তো এই দুটোর মধ্যে একটা আসবেই। মডিউল 4, 16 নম্বর প্রশ্ন, 73তম সংবিধান সংশোধনীর ভারত ভিত্তিতে ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার গঠন কার্যাবলী আলোচনা করো। Very very important. গ্রামীণ উন্নয়ন বলতে কী বোঝো, এর উদ্দেশ্য ও গুরুত্ব আলোচনা করো। এই প্রসঙ্গে MGNREGS হচ্ছে মনরেগার প্রকল্পের প্রভাব বিশ্লেষণ করো, অথবা এই প্রশ্নটা একটু ঘুরিয়েও আসতে পারে, মনরেগার উদ্দেশ্য ও গুরুত্ব আলোচনা করো, অর্থাৎ এই প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শহরে বস্তির প্রধান সমস্যাগুলি কি, এই সমস্যা সমাধানের জন্য গৃহীত উন্নয়ন সূচক কর্মসূচিগুলি আলোচনা করো। শহর প্রশাসন বলতে কী বোঝো, ভারতের শহর প্রশাসনের প্রধান নীতি এবং চ্যালেঞ্জগুলি আলোচনা করো। 19 নম্বর প্রশ্নটি গুরুত্বপূর্ণ রয়েছে। এমনিতেই প্রতিটা কোশ্চেনই গুরুত্বপূর্ণ রয়েছে, তবে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ বললাম এগুলো ভালো করে পড়বে, এগুলো কিন্তু প্রতি পরীক্ষায় আসার চান্স প্রবল রয়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।